আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তুর্কির ব্লাড লাইনের splash Wyandotte, new running, only চোদ্দো পিস ডিম পারছে। সুস্থ সবল এবং অনেক কিউট। তো আপনারা যারা ব্রিডিং করাতে চান নিতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। এটা হচ্ছে নর্দান বব হোয়াইট কোয়েল। এটার বয়স তিন মাস প্লাস, এখনও কালারটা আসে নাই, কারণ বয়সটা এখনও হয় নাই, এই জন্য কালারটা আসে নাই। সুস্থ সবল, খুবই সুন্দর। তো আপনারা যারা আপনারা যারা ব্রিডিং করাবেন, ডিম বাচ্চা করাবেন, তারা নিতে নিতে পারেন। আর এটা হচ্ছে নেট পিক, বোঝানোর জন্যে ছবিটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ক্লাসিক king quail, এক পিস মেল, দুই পিস ফিমেল। মেলটার বয়স একটু বেশি, আড়াই মাস তিন মাসের মতো। ফিমেলটা এক মাস দেড় মাস এরকম বয়স। সুস্থ সবল, খুব সুন্দর। কিং কোয়েলটা king quail ক্লাসিক কিং কোয়েলটা বোঝানোর জন্য নেট পিক দেওয়া হয়েছে এটা।